So hello what's up guys, welcome back new game play video. আজকে আমরা আবার খেলতে যাচ্ছি ইন্ডিয়ান বাইক গেম 3D। আর আজকের ভিডিওর মধ্যে আমি করতে যাচ্ছি দারুণ একটি কঠিন চ্যালেঞ্জ। তার মানে আমাদের কাছে যে হায়াবুসা বাইকটা দেখছো, এই বাইকটা নিয়ে স্টার্টিং পয়েন্ট থেকে শুরু করে এবং অ্যান্ড ফিনিশ পর্যন্ত কিন্তু আমাদেরকে যেতে হবে। তো গাইজ আমি প্রথমত হেলমেটটা মাথায় দিয়ে নিই, তা না হলে দেখা যাচ্ছে নিচে পড়ে গেলাম, মাথা ফেটে গেল, তখন কিন্তু আরেক সমস্যা হয়ে যাবে, ডাক্তার খরচ বেশি চলে যাবে। তো যাই হোক গাইজ, আস্তে ধীরে আমরা কিন্তু স্টার্ট করে দিচ্ছি। আর এই যে দেখো টানেলের ভিতরে কিন্তু আমরা ঢুকে পড়লাম। ভাই রে ভাই, কত বড় টানেল দেখছো গাইজ তোমরা। সো যাই হোক গাইজ, সামনের দিকে মনে হচ্ছে এই আস্তে আস্তে সামনের দিকে গাইজ যাওয়া যাবে না তাড়াহুড়ো করে। এই ম্যাপের মধ্যে আমি সামনে কিছুই দেখি নাই, তোমাদের সাথেই খেলতেছি। তো আমার ধারণা নেই কোথায় কি আছে না আছে, তাই চেষ্টা করব খুবই সাবধানতার সাথে খেলার। তো আমি যেই গেমটা খেলছি এই গেমটার নাম হলো ইন্ডিয়ান বাইক গেম। তো যাই হোক গাইজ, সামনের দিকে আমার মনে হচ্ছে একটু গরমিল আছে, এই জন্য একটু নেমে দেখে নিব। তা না হলে দেখা যাচ্ছে হুড়হাড় করে গাড়ি ঢুকিয়ে দিলাম, পরে নিচে পড়ে গেলাম। তো রাস্তা তো দেখে ফেললাম, সাইড দিয়ে চলে গেলেই কিন্তু আমরা যেতে পারবো আরেক লাইনে। তো আস্তে ধীরে যেতে হবে গাইজ, বেশি জোরে যাওয়া যাবে না। এই যে দেখো কি একটা জিনিস বানাইছে ভাই রে ভাই, বড় একটা টানেল বানিয়ে রেখেছে। কিন্তু এইটা কি ভাই, এইটা কি দেখো তোমরা ভাই, আমি কিসের উপর আছি? কোনো বাড়ির ছাদ তো মনে হচ্ছে না, এটা কি জিনিস আমি তো বুঝতে পারতাছি না। আচ্ছা যাই হোক গাইজ, এই রাস্তাটা একটু বড় মনে হচ্ছে আমার কাছে। আর সামনে দেখো ভাই কত বড় বড় টানেল রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। মানে ম্যাপ যত বড় হতে থাকবে, মানে আমি যত যেতে থাকবো রাস্তা তত কঠিন হতে থাকবে। আসলে এই সমস্ত গেমের আর কি যে নিয়মটা, ওইটা কিন্তু এইরকমই হয় আর কি। তো গাছ গোছালি তো চারিদিকে আছে। তো ওয়েট গাইস, এইখানে আমার মনে হচ্ছে দুইটা রাস্তা আছে, একটা এই সাইডে তো কিছু নাই। সো এই সাইডে দেখো একটা টানেল চলে গেছে, টানেলটা মনে হচ্ছে একদম নিচে গিয়েছে। তো আমার মনে হচ্ছে না নিচে যাওয়াটা আমাদের উচিত হবে, কারণ দেখা যাচ্ছে নিচে গেলে হ্যাঁ, দেখা যাচ্ছে যে আমাদের যে লোকেশনটা, মানে আমাদের যেই জায়গাটাই রেসটা শেষ হবে সেই জায়গাটায় আমরা দেখা যাচ্ছে যেতে পারবো না। তা না হলে তাহলে কি হবে, আমরা কিন্তু এটা কমপ্লিট করতে পারলাম না, মিশনটা আমাদের ফেল হয়ে যেতে পারে। তো আমাকে মনে হচ্ছে এইখান দিয়ে যেতে হবে আস্তে ধীরে। আরে ভাই মাঝখানে কি ফাঁকা নাকি? মাঝখানে দেওয়া যাবে না। আরে ভাই মাঝখানে তো পড়ে গেলে। আরে ভাই রে ভাই, দেখো গাইস কি কাজ হয়ে গেল, দেখো আমি নিচে চলে আসছি। কিন্তু গাইস তোমরা কোনো চিন্তা করো না, আমি আবার কষ্ট করে কোনো রকম কিন্তু এখানে চলেই এসেছি। অ্যান্ড দেখো বড় একটা টানেল, তার সামনে এই দেখ ফ্যান ঘুরতেছে ভাই, ফ্যানে যদি একবার বাড়ি খাই আস্তে ধীরে, এই তো কোনো রকমে বেরিয়ে গেছে। এগুলো আমার কাছে বাই হাতের খেলা, কোনো ব্যাপারই না, দেখেছো। আরে ভাই রে ভাই, সামনের দিকে গাইস তোমরা একটু লক্ষ্য করো, দেখো কি অবস্থা।
ভাই পুরা রাস্তায় ফ্যান বিছিয়ে রেখেছে, এইটা কেমন কথা? এখন আমি কিভাবে পার হবো, আমার তো মাথায় ঢুকতেছে না। কোনো ব্যাপার না গাইজ, হেলমেট টেলমেট পরে আমি একদম রেডি হয়ে গেছি। যে করে হোক এই মরন ফাদ থেকে কিন্তু আমাকে বাঁচতেই হবে। মরন ফাদ কেন বলছি তোমরা বুঝতে পারছো তো? আসলে এইখান দিয়ে বাঁচাটা কিন্তু চারটিখানিক কথা না গাইজ। সাইডে একটু জায়গা আছে, আমাকে যে কোনোভাবে যেতে হবে। কিন্তু গাইজ দেখো ফ্যানগুলো আমাকে যেতেই দিচ্ছে না। আরে ফ্যান ভাই তুই একটু থামা, একটু একটু থাম রে ভাই, একটু ঘোরা থাম, এই আস্তে আস্তে, আরে এখনই লেগে যাচ্ছে কোনো রকম। এই ভাই রে ভাই আরেকটু হলে লেগে যাক, কোনো রকম বেঁচে গেছে এটা থেকে। ভাই রে ভাই ঘোরার কোনো নামই নাই। কিন্তু দেখো গাইস এই দিক দিয়ে আমি কোন দিক দিয়ে যাবো তোমরাই বলো। ওইখানে না হয় একটু সাইড মাইট ছিল, সাইডে কোনো রকম মোটর সাইকেল ঢোকানোর মতো, কিন্তু এইখান দিয়ে তো কোনো সাইডে নাই গাইজ। আমি কি করবো এখন বুঝতে পারতাছি না, মনে হচ্ছে অন্য কোনো জোগাড় লাগাতে হবে। তো কি করবো আমি বুঝতে পারছি না। যাই হোক গাইস এই যে মাঝখান দিয়ে একটা রাস্তা পেয়েছি, কিন্তু ওই ওই ওরে ভাই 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 না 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 রে ভাই, একজনের ঠেলা দেয় আর একজনের সামনে নেয়, এইটা কি ভাই? তা আমার মনে হচ্ছে গাইস তাড়াতাড়ি এখানে আমাকে নেমে পড়া উচিত। নেমে দেখা যাচ্ছে নামলে আরেকবার বাঁচতে পারবো।
अरे आसमान की ऊंचाइयों में बहुत ऊंचे, पूरा कोहरा ही कोहरा, चारों तरफ कोहरा ही कोहरा है।
ওরে ভাই রে ভাই নামার নাম করেছি, দেখো গাইস আমাকে কোথায় পাঠিয়ে দিয়েছে। এইবার তো আমার নিশ্চিত মৃত্যু, এইবার তো আমার বাঁচার কোনো অপশনই নাই, আমি যা বুঝতে পারছি। দেখো গাইস কত উপরে উঠেছিল, অ্যান্ড ডেথ হয়ে গেল, কিছু করার নাই। সো ফাইনালি গাইস আমরা কিন্তু আবারও চলে এসেছি, ওই জায়গাটা ক্রস করে চলে এসেছি, কারণ ওই জায়গা দিয়ে আমার সম্ভব না গাইস। তোমরা এই মিশনটা পূরণ করো, ইন্ডিয়ান বাইক গেমের মধ্যে আসা এই মিশনগুলো তোমরা চাইলে কমপ্লিট করতে পারো। তো যাই গাইস সমস্যা নাই। এইখানে দুইটা রাস্তা রয়েছে, কোন দিকে যাবো আমি বুঝতে পারছি না। আচ্ছা দাঁড়াও আগে উপরে উঠি, রাস্তার উপরে যাই তারপরে দেখি। তো তোমরা দেখো এই দিকেই কিন্তু টানেলটা আমার মনে হচ্ছে সেই ওই যে পিছনে যে টানেলটা ফেলে আসলাম না, ওই রকমই মনে হচ্ছে। তো আমার মনে হয় সোজাসুজি যাওয়াটাই বেটার হবে, সোজাসুজি রাস্তাটাই মনে হচ্ছে বেটার অ্যান্ড আমাদের লাস্ট ফিনিশিং পর্যন্ত নিয়ে যেতে পারে। তো আমি জানি না গাইজ সামনে রাস্তাটা কতটুকু কঠিন হতে চলেছে কি কি আমি বুঝতে পারছি না। তো ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত দেখে ফেলেছো তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো প্লিজ। তো এই যে দেখো এইখানে দেখো গোল গোল ভাই কি রেখেছে এইগুলা, যদি একটুখানি এদিক ওদিক যায় আমি তো জায়গায় শেষ, মানে আমার বাঁচার আর কোনো উপায়ই নেই। তারপরেও কোনো ব্যাপার না গাইজ, কোনো রকমে তোমাদের ভাই কিন্তু এটা কমপ্লিট করে ফেলেছে। হ্যাঁ দেখো আবার একটা টানেল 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 আর টানেল, ভাই কি বলবো আমি, টানেলের অভাব নাই এই ম্যাপের মধ্যে। তো কোনো ব্যাপার না গাইজ, টানেল মানেল যাই হোক। সামনে ভাই দেখো ভাই রে ভাই, সামনে তো দেখছি আর একটা ফাঁদ পেতে রেখেছে। এই ফ্যানগুলা দেখলে না আমার খুব ভয় লাগে ভাই, কোথায় বাড়ি বুড়ে মেরে কোথায় ফেলে দেবে তার ঠিক নাই। যাই হোক দাঁড়াও, ওয়েট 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 ভাই তুমি যাও তুমি যাও, দাঁড়াও আমাদের একটু সুযোগ থাকতে হবে। এইটা চলে গেলেই চলে যাবো। এই তো ফাইনালি চলে এসেছি ভাই। দেখো কি বিছিয়ে রেখেছে ভাই ঘাস মাস, যদি একবার নিচে ঘাস ভেঙে পড়ে যায় তাহলে কিন্তু জায়গায় শেষ।
তো সামনে একটা চেক পয়েন্ট দেখতে পাচ্ছি। আসলে চেক পয়েন্টের কোনো কাজ নাই, শুধু একটু মোটিভেশন পাওয়া যায় আর কি, যে সামনে একটা লাল লোকেশন দেওয়া আছে, ওই পর্যন্ত যেতে পারলেই যান একটু ঠান্ডা মেলে এইরকম। তাছাড়া এই চেক পয়েন্টের কোনো কাজ নাই, তুমি যদি একবার মারা যাও সাথে সাথে কিন্তু আবার সেই তোমাকে শুরু থেকে শুরু করতে হবে, এই আর কি নিয়ম। তো এই যে তোমরা বাম হাতে দেখছো রাস্তাটা, বোঝাই যাচ্ছে যে ওইদিকে যাওয়ার আর কোনো অপশন নাই, ওইদিকে গেলে সোজাসুজি একেবারে বুঝতে পারছো মায়ের ভোগে চলে যাবো। <laughs> তো যাই হোক গাইজ, সামনের দিকে আমাদেরকে যেতে হবে কষ্ট মষ্ট করে। তো এই রাস্তাটা তেমন একটা বড় না, কম বড় আর কি, এই যে পাথরের রাস্তা মনে হচ্ছে গাইজ, ইটের রাস্তা আর কি বলতে পারো। সো কোনো রকম এই রাস্তাটা পার করতে পারলে তো হয়, সামনে কে জানে কোন বিপদ অপেক্ষা করছে। তো সামনে দেখো ভাই আরও একটি টানেল, মানে টানেল আর টানেল। <laughs> ইন্ডিয়ান বাইক গেম না দিয়ে এটার নাম টানেল বাইক গেম দিলে আমার মনে হয় খুব ভালো হতো। তো যাই হোক কোনো ব্যাপার না গাইস, আমরা তো কম বেশি, এ রে ভাই রে ভাই দেখো কি অবস্থা, একবার যদি সাইডে পড়ি আমি তো জায়গায় শেষ। এই আস্তে আস্তে উপর উপর একটু উপরে উপরে যেতে হবে, তা না হলে কিন্তু সাইড মাইড হলেই কিন্তু জায়গায় শেষ হয়ে যাব। এই তো কষ্ট মষ্ট করে যাক চলে আসলাম, অনেক অনেক ভালোই হলো। আরে ভাই রে ভাই, সুপারম্যানের মতো একটা জাম্প করে দিলাম, আমি নিজেও জানতাম না গাইস যে এমন কিছু হবে। নিচের দিকে তোমরা তাকিও না গাইস, মানে টানেলের ভিতরে আমার মাথা মাথা ঘোলাচ্ছে গাইস এখনো, কিন্তু কি একটা অবস্থা। তো কোনো ব্যাপার না গাইস, দেখো আমরা কিন্তু দেখতে দেখতে অনেকখানি চলে এসেছি। আর এইখানে একটা চেক পয়েন্ট পেয়ে গেছি, মানে ঘোড়ার ডিম বলতে পারো ওইটাকে, ওটা কোনো চেক পয়েন্ট ফেক পয়েন্ট কিচ্ছু না, মানে ফালতু দিয়ে রাখছে ওইটা আর কি, রাস্তার মধ্যে কি বলে যানজট তৈরি করার জন্য, ওইটার জন্য কিছু দেখাই যায় না। কিন্তু ওয়েট গাইস, এই কন্টেনারে উঠে পড়েছি, উঠে পড়েছি, নিচে ভাই পুরা ফাঁকা ছিল ভাই, আমি যদি একটু লেট করতাম গাইস নিচে ধপ করে পড়ে যেতাম আর জায়গায় শেষ হয়ে যেতাম। তো কোনো ব্যাপার না আমার। আরে ভাই রে ভাই, ওইদিকে ওইদিকে দেখছো তোমরা ফ্যান, 3-4টা ফ্যান গাইস। কিন্তু গাইস আমার সামনে এইটা দেখো ভাই, এইটা দিয়ে ভাই আবার কিভাবে পার হবো আমার তো মাথায় ঢুকতেছে না ভাই। একটু উল্টা পাল্টা হলে নিচে যাব, কিন্তু ওইট ওইট আস্তে আস্তে যেতে হবে গাইস, আস্তে আস্তে হবে হবে, এই তো চলে এসেছি কোনো মতে। আর আস্তে তুলতে হবে গাইস, আস্তে, এই তো উঠেছে, আস্তে সুস্থে উঠেছে। একটু জোরে তুললেই কিন্তু জায়গায় শেষ হয়ে যাব, মানে জায়গায় পড়ে যাব, বুঝতেই পারতাছো। ওই যে দেখো ভাই কত বড় টানেল। আমার মনে হচ্ছে না এই রাস্তাটা সামনে আর সহজ হবে। আমার মনে হচ্ছে যে গাইজ আমরা মনে হয় ফিনিশিং এর খুব কাছে চলে এসেছি। তো গেম ডেভেলপাররা তো চাইবে না যে আমরা কখনো জিতি, এই জন্য আর কি ওরা কিন্তু সবসময় হার্ড দেয়, বিশেষ করে লাস্টের দিকে হার্ড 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 যে রাস্তাগুলা মিশনগুলো এইগুলা দেয়। আর এইখানে দেখো ভাই ডাস্টবিন বিছানো আছে, চলো ডাস্টবিনের উপর দিয়ে টুকটুক করে হাঁটি। আরে ভাই গাড়ি মাড়ি তো পুরো কাঁপতাছে মনে হচ্ছে একবার। আরে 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 ভাই ঝাঁকা নাকা ড্যান্স করে গাড়িতে। আরে ভাই একটা মানুষ চলার মতো রাস্তাও দে রে ভাই, তোরা কি একটা ভাই, তোরা মানুষ নাকি অমানুষ আমি বুঝলাম না। আরে আবার সেই ফ্যান দেখো, গাইজ আমার দ্বারা মনে হয় না সম্ভব হবে এই মিশন পূরণ করা। আবারও সেই ফ্যানের চক্কর, আমি কি করব? এই তো কোনো মতে চলে এসেছি আস্তে আস্তে। ভাই এইখানেই তো মহা মুসিবত। একটা গাড়ি কি ঘোরে, এই না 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 না, এই ভাই দেখো দেখো দেখো, এরা আস্তে আস্তে আস্তে, এই আস্তে, না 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 আস্তে, আরে ভাই ছি ছি ছি। দেখো এত কষ্ট করে গাড়িটা সাইডে ঘোরালাম তো নিচে পড়ে গেলাম। কোনো ব্যাপার না গাইস, আমরা তো বারবার করতেই থাকবো এইগুলা, আমাদের কাজই তো এইগুলা করা। তোমরা দেখো আমি কত উপর থেকে পড়েছি, কিন্তু কোনো ব্যাপার না গাইস। ফাইনালি আমি আবারও চলে এসেছি একদম লাস্টে। এই আস্তে আরেকটু গেছিলাম রে ভাই, রে ভাই জায়গায় গেছিলাম। আর এখানে কি বিছিয়ে রেখেছে, আর দেখো ভাই কতগুলা ফ্যান রেখেছে আমাকে মারার জন্য, দেখেছো? আমাকে মারার জন্য কত ফন্দি করেছে, আর কোনো কিছু পাও না, একটা গুলি মেরে দিলেই তো মরে যায়। এসব ফ্যান ম্যান দেওয়ার কি দরকার? মানে এরা চায় যে দোষ করব কিন্তু নাম হবে না, দুর্নাম হবে না আর কি। তো কোনো ব্যাপার না গাইস, আস্তে ধীরে যেতে হবে। পাঁচের মাছের দিয়াল মিয়াল কি সব বসায় রাখছে গাইস, আস্তে ধীরে যেতে হবে। এই রে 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 রে, একটা বাইক যাওয়ার মতো জায়গাও যদি রাখে তাহলেও মানা যায়। দেখো গাইস এমনিতেই সাইডে গাড়ি ঘোরে না, তার উপর দিয়ে আবার সাইডে ফ্যান, মানে একবার যদি একটু ভুল করি জায়গায় শেষ। আমার দ্বারা গাইস এই মিশন পূরণ করা সম্ভব না, তোমাদের হাতে সুপর্দ করলাম, তোমরাই পূরণ করে আমাকে কমেন্ট করে জানিও। দেখো গাইস নিচে পড়ে গেলাম, আমি শেষ গাইস, আমার দ্বারা সম্ভব না গাইস এইভাবে। এই যে না দেখছো কি একটা অবস্থা, নিচে পড়ে গেলাম, আবার রক্তাক্ত হয়ে গেলাম। তো গাইজ আমার দ্বারা এই সমস্ত মিশন পূরণ করা সম্ভব না, তোমরাই পূরণ করে আমাকে কমেন্ট করে জানিও। আর গেমের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আরেকটি চ্যানেল আছে আমার মাসুদ গেমিং নামে, তো সেই চ্যানেলে আমি ইন্ডিয়ান বাইক গেমের চিট কোড দিয়ে থাকি, তো তোমরা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো, অনেক উপকার হবে। তো আজকের মতো ভিডিও এতটুকুই রাখছি, দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। আর তোমরা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি উড়াধরা সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে হাই হ্যালো যা পারো লিখে দিও, অ্যান্ড অথবা কী গেম খেলবো ওটাই বলে দিও। আজকের মতোটুকু, বাই।